রাস্তাটা আজকে ঢালাই করা হয়েছে। 6 মাস আগেও এই রাস্তাগুলি নতুন করে বানানো হয়েছে, আবার 6 মাসের আগামাথা অনেক সুন্দর করে, এত সুন্দর করে রাস্তা করে। এটা ইরাক শহর। আর সেই রাস্তাগুলো দেখতে মানে ডাইনে বামে আপনার সেই রকম করে ই করে রাখছে, অনেক সুন্দর করে রাখছে। ঠিক আছে, মানে বোঝা যে বাসা বাড়িতে যেরকম করে করে না, বাসা বাড়িতে যেমন পাকা করে, ঠিক আছে, একবারে টাইস মুজাক যেরকম করে এরকমের করছে। কয়দিন আগে এই রাস্তাগুলি মনে হয় কয় মাস, 7-8 মাস আগে এই রাস্তাগুলি কমপ্লিট হয়েছে, মানে নতুন করে করছে, আবার নতুন করে আবারও ঢালাই করতে আসে। দেখার মতো রাস্তাগুলি সেই। আমি আবার ই করে ভিডিও করতে আসি। এই যে কি সুন্দর, কোনো সমস্যা হয় নাই। তারপর এই রাস্তা ঢালাই করবে, কোনো সমস্যা নাই। এই মনে হয় যে 6 মাস আগে ই করছে, নতুন করে বানানো হয়েছে, 6 মাস আগে নতুন করে বানানো হয়েছে। এই দেশে কারেন্টের লাইনগুলো আসিল আমাদের বাংলাদেশের মতো উপরে, এখন এই লাইনগুলো মাটির নিচ দিয়ে নেওয়া হয়েছে। ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ভাই, কি মনে সুখে গান গাইতে আছো নাকি? এই তো ভালো যে ওরা পরিষ্কার করতে আছে। ঠিক আছে।
এই রোড সামনে রোডে লাগাই রাখছে জাম, সেই একটা জাম লাগে। রাস্তাঘাট অনেক দিকে বন্ধ করে দিয়েছে, এখন জাম লাগিয়ে রয়েছে, মানুষে অফিস করতে। এই রাস্তা বন্ধ করে দিয়েছে, গাড়ি গুড়ি মানুষে কই রাখবে। ও হ্যাঁ, হ্যালো হ্যালো।